ভারতীয় সেনাবাহিনীর সবচেয়ে ভালো গুণ কি? ভারতীয় সেনাবাহিনীর সবচেয়ে ভালো গুণ হচ্ছে তার দেশের প্রতি প্রেম, দেশপ্রেম। আর যে গুণগুলি তার মধ্যে রয়েছে, যে কোনো প্রতিকূল পরিস্থিতি ও পরিবেশে কাজ করে যাওয়ার মতন দক্ষতা এবং অবশ্যই দক্ষ নেতৃত্ব। নমস্কার, আমার নাম নবনীতা ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার চ্যানেল বক্রমবাজ। প্রতিবারের মতন আমি আবারও চলে এসেছি নির্দিষ্ট একটি স্টোরি নিয়ে আপনাদের সাথে কথা বলতে। দেখুন, গ্লোবাল যে ফায়ার পাওয়ার ইন্ডেক্স, সেই গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স যেখানে মিলিটারিদের মানে সেনা দক্ষতা বিচার করা হয়, সেটা সংখ্যা হতে পারে, সেটা নানা ধরনের সেনার বৈচিত্র্য হতে পারে, সেটা নানা ধরনের সেনার কাজ করার ক্ষমতা হতে পারে, তাতে ভারতের অবস্থান হচ্ছে 4 নম্বরে। একে রয়েছে আমেরিকা, দুয়ে হচ্ছে রাশিয়া, 3 নম্বরে চীন এবং 4 নম্বরে রয়েছে ভারত। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সে ভারতের অবস্থান 4 নম্বরে। এবার আমরা যদি ভারতের সেনাদের ভাগগুলি একটু দেখি, যেটা আমরা অবশ্যই জানি, কিন্তু তাও যদি আমরা একবার বিশ্লেষণ করি, তাহলে ইন্ডিয়ান আর্মি, ইন্ডিয়ান নেভি আর ইন্ডিয়ান এয়ারফোর্স। তাছাড়াও রয়েছে paramilitary, Assam Rifles, Indian Coast Guard, Special Frontier Force. Paramilitary ফোর্সের মধ্যে রয়েছে Border Security Force, Central Reserve Police Force, National Security Guard, Internal Security and Border Protection. আর অন্যান্য যে প্যারামিলিটারি ফোর্স রয়েছে তার মধ্যে রয়েছে Assam Rifles, Indian Coast Guard. Indian Army Special ফোর্সের মধ্যে রয়েছে প্যারা স্পেশাল ফোর্স আর ঘাতক ফোর্স। এছাড়াও অন্যান্য বিশেষ ক্ষমতা সম্পন্ন দল রয়েছে, যাদের মধ্যে রয়েছে ন্যাশনাল সিকিউরিটি গার্ড, যারা করে হচ্ছে কাউন্টার টেররিজম, টেররিজমকে কাউন্টার করা এবং জাতীয় সুরক্ষা, আমাদের দেশের সুরক্ষাকে, দেশের নিরাপত্তার দায়িত্ব রয়েছে এদের হাতে। এরপর আমরা যদি অসম রাইফেলস এর কথা ধরি, তাহলে অসম রাইফেলস প্রথম স্থাপিত হয়েছিল 1835 সালে ব্রিটিশদের সময় থেকে। তখন চা বাগানগুলিকে তারা নিরাপত্তার কাজ দিত। ক্যাচার লেভি বলে তাদেরকে ডাকা হতো। ক্যাচার বলে একটি জায়গা পরে তা অসমের সঙ্গে যুক্ত হয়, সেই জায়গায় তারা পোস্টেড ছিল। এছাড়াও যাদের বলা হয় স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্স, তারা সাধারণত তিব্বতী ও গোর্খারা এই ফ্রন্টটা সামলায়। এরা সাধারণত ভীষণ সিক্রেটিভ একটা টিম, ভারতীয় সিক্রেটিভ টিম যদি বলেন তাহলে স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্সকে বলা হয়, যারা সাধারণত আড়ালে থেকে অপারেশন চালায়। প্যারামিলিটারি ফোর্স আমরা জানি, প্যারামিলিটারি ফোর্স হচ্ছে মিলিটারিদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে। ভারতের যে মিলিটারি ফোর্স তার যে পরিসংখ্যান সেটা হচ্ছে 1.46 মিলিয়ন। আর রিজার্ভ ফোর্স যদি ধরেন তাহলে 1.15 মিলিয়ন ধরা হয়। এবার দেখুন, আমরা যদি ইন্ডিয়ান আর্মি ধরি যারা বর্ডার ও ল্যান্ডে অপারেশন চালায়, ইন্ডিয়ান নেভি যদি ধরি তারা ভারত মহাসাগর এবং জলের যে সীমান্তগুলো আছে সেই সমস্ত জায়গার সুরক্ষা এবং অপারেশন চালায়। ইন্ডিয়ান এয়ারফোর্স আমরা জানি এরা এয়ার ডিফেন্স, কমব্যাট ও ট্রান্সপোর্টের সঙ্গে যুক্ত থাকে। সুতরাং আরো নানা ধরনের ভাগ রয়েছে, কিন্তু সবচেয়ে যেটা ভালো কথা এবং সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ইন্ডিয়ান আর্মির যে বিশেষ গুণ। এবং আরেকটা সব থেকে বড় মানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এটা ভলেন্টিয়ার করে ভারতের মানুষ। মানে ইন্ডিয়ান যে সেনাবাহিনী রয়েছে সেখানে কোনো জোর করে কাউকে যোগদান করতে হয় না, জোর করতে হয় না, এটাই ভলেন্টিয়ার করে মানুষ, ভালোবেসে করে, ইন্ডিয়ান সেনাতে গিয়ে যোগদান করে। এবং সারা পৃথিবীতে এই ইন্ডিয়ান আর্মি ভলেন্টিয়ার যে সিস্টেম চালু আছে ভারতবর্ষে সেটা ভীষণভাবে প্রশংসনীয়। আমি আগামীতে সেনার আরো বিভিন্ন খুঁটিনাটি বিষয় নিয়ে আপনাদের সামনে আসবো, এরকম নতুন কোনো স্টোরি নিয়ে। আপনাদের যদি স্টোরি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই যদি পারেন কন্ট্রিবিউট করবেন। সাধারণত আমি এটা ভীষণ স্বাধীনভাবে এটা চালানোর চেষ্টা করছি, যেটা অবশ্যই সাংবাদিক সত্তার স্বার্থে এবং আরো বড় পার্সপেক্টিভে আমার কাজ করার ইচ্ছে হয়েছে। আপনাদের ইচ্ছা রয়েছে, যদি আপনাদের সহযোগিতা পাই তাহলে অবশ্যই আগামী দিনে আমার চ্যানেলটিকে আরো ব্যাপক পরিসরে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আমার নিজের সাংবাদিক সত্তার স্বার্থে, জনগণের স্বার্থে এবং অবশ্যই গণমাধ্যমের স্বার্থে আমি এই কাজটা চালিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। ভালো থাকবেন, নতুন কোনো স্টোরি নিয়ে আবার দেখা হবে।